হ্যালো বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে আপনাদেরকে স্বাগত।
গাড়িতে যদি একটু মদই না খাইলাম তাহলে জীবনে আর কি খাইলাম?
আজকে যাচ্ছিলাম বিহার, পাশে বসে মোদিই ছিলাম। গন্তব্যস্থল বিহার, খোলা ডালখোলা বাইপাস। এখানে একটু খাওয়া দাওয়া নিই, খাওয়া দাওয়া করে নিলাম আমি। তারপর
পাঁচজন থাক, পাঁচজন। পাঁচশো টাকা হয়েছে। পাঁচশো টাকা আমি পারবো না দিতে, আমার তো হয়তো পুরো এত বলে দেবো। এই হুতিয়া বন্ধ কর না,
এই যে হোটেল। তারপর সবাই বাইরে চলে আসলাম আমরা, গল্প করা শুরু করলাম। নিয়ে নিয়ে সবাই দাঁত হটাচ্ছে, দেখতে সিগারেট টিগারেট খাচ্ছে, এ ওকে বোঝাচ্ছে।
সব আছে তো ওখানে কথা হবে। যদি বলে ঠিক আছে সব ব্যবস্থা, লাস্ট তোকে টাকা দিয়ে দেবো, ঠিক আছে? আর কোনো কথা হলো? ও আমাকে বললো
ব্যবস্থা, ওখানে পৌঁছানোর ব্যবস্থা সব রাজেশ।
এটা আমাকে বলছে কি তুই এই, আমি বললাম ঠিক আছে, আমি বাজার থেকে বুক করলাম, বুক করলাম, এবার টাকাটা পাঠা, পরে নিস না।
তারপরে বাস বাসে উঠে পড়লাম। বাসে উঠে পড়লে গন্তব্যস্থল সে বিহার। তারপরে ওই শুয়ে পড়লাম, ঘুমাই একটু দেখি আপনি। তারপর উঠে দেখি যে বসে গেলাম বিহার সকাল, সব বিহারে সকালবেলা ভোর। আর তারপর ছিল বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে নামলাম। তারপর একটু শুয়ে পড়লাম হালকা, একটু মুখটি চেহারাটাকে দেখাইলাম এবং হাসলাম একটু। তারপরে এই চলে আসলাম। বাজার যাচ্ছিলাম অন্য দূর, ওখান থেকে মোটামুটি তিন কিলোমিটার দূর হবে, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো একটা বন্ধু হেঁচাচ্ছিল, ওই সাইকেলটা সাইকেলটা যদি দিত, তো সাইকেল তার কথাই দিল, আমাদেরকে ওটা হেঁচাই দিল। মানে এত পরিমাণে গরম ছিল যে কি বলবো, আর যেতে পারছিলাম না। তারপরে চলে আসলাম এখানে, এই আম বাগানের এখানে একটু দেখলাম বাঁশঝাড় টাঝাড় আর কি। তারপরে একটু মিটিং খুললাম, আর কি বলবো, আর মন মধ্যে ভালো ছিল না। তারপরে তাড়ি দেখলাম, ওরে বাপরে, সেই তাড়ি, খালি তাড়ি চাষ, খালি তাড়ি হয় ওদিকটায় বিহারে। এই যে দেখো না, খুশি আমি তাড়ি দেখে, কি বলবো। এক বান্দর আর বান্দরই বান্দর গাছে উঠছে সব সানগ্লাস পরে। আমরা নাকি বলে কি তামিল থেকে এসে আমাদেরকে হেজানো শুরু করছে।
ये पानी दे रहे हैं,
এই কাকু
लीची गाछ में पानी दे रहे हैं।
ওকে হেজাতে গেছিল, উল্টা ওকে হেজায় নিয়েছে।
कहाँ देखेंगे, गाछों को सर्वे नहीं किया है, कैसे देख लेंगे? नहीं नहीं, पहले तो ये सब नहीं खाते आप लोग सजना?
দেখাচ্ছিল সজনা গাছগুলা যে খায় কিনা।
गाछ भर्ती है कोई
সজনা অবশ্য ভালোই হয়েছিল, সজনা বেশ খায় না ওদিকটা লোকগুলা সজনা। আমাদের সজনা থাকলে তোকে পুষে, ওটাই বলতেছিল এই অলোকদা।
पता पता भी खाता है, सजना का जो पत्ता है ना, वो पत्ता भी खाता है, पकौड़ा बनता है पत्ता।
প্রথম অভিজ্ঞতাটা বেশ ভালোই হলো।
সালা সাবধান, এই সালা ये जमीन बिक्री के नहीं है।
তাড়ি দেখো, বাপরে, সেই তাড়ি এইভাবে চাষ করে, জীবনে প্রথমবার দেখলাম আমি তাড়ি। তারপরে টোটো ধরলাম। অ্যাকচুয়ালি ইয়ে আমাদের রাজীব যার টোটো, ওকে একটা টোটোওয়ালার সঙ্গে ওই ওই গাড়িটা ওই টোটো চালাবে, ওই চালাচ্ছিল। ওকে ঠিক আছে চালাতে দিল। যাচ্ছিলাম বাজার দিকটায়, বাজার করা শেষের পর চলে আসলাম। এই যে বাজারটাতে সব কিছু করা শেষ, মাংস রান্না হবে আমাদের মধ্যে সবার মধ্যে। এই উনুন ধরাই দিয়েছে কাকা, এই বসে আছে এক মদনা। এই যে মাংস টাংস সবাই মিলে জামা কাপড় পরে গেছে। এটা হচ্ছে জিলাপি গাছ। বাজে হবে, আমি একটু সানগ্লাস পরে জামা কাপড় খুলে সেজে কিছুক্ষণ নিজে চেক দেখতেছি, আজীব লাগতেছে দেখতে। কি করবো, অত গরম, মানে করার কিছু নাই, তাই সানগ্লাস পরলাম আমি। এত গরম ছিল, মানে এত পরিমাণে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে বিহারেতে, পাটনাতে, কি বলবো আর বাপ রে, সবাই নঙ্গপঙ্গ হয়ে গেছে করে, তাই তো উঠে গেল গরমের দিক থেকে।
আলু আলু আলুর ডাল আর হচ্ছে
কচুরির মতো।
রান্না করতেছিল এই যে অলোকদা, মাংস পুরা মাখতেছিল একদম পেঁয়াজ আদা রসুন টসুন দিয়ে।
ওগুলা তারপরে চা খেলাম, তারপরে আবার এখানে খাইতে বললাম না, খেলাম না মাংস টাংস।
এবার বউয়ের সঙ্গে কথা বলতেছিল, ও হাতটা ধুলো আর কাছে নিচে তো মাছ হাওয়া আওয়াজ মাখা গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।